আসসালামু আলাইকুম, welcome back to my channel মায়ের দোয়া হোম টেক্সটাইলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। মায়ের দোয়া হোম টেক্সটাইল আপনাদের রিকোয়েস্টে আপনাদের জন্য অসাধারণ একটি ভিডিও উপহার দেবে। আজকের ভিডিওতে আপনারা যা দেখবেন খুবই চমৎকার চমৎকার 3D বিছানার চাদর এবং 3D dining set. আজকে যা দেখবেন মনে হয় যে জীবন্ত ফুল। আসলে এগুলো জীবন্ত ফুলের মতো দেখা যায়, কিন্তু বাস্তবে কিন্তু এগুলো 3D dining set. প্রতিটি ডাইনিং সেটই থাকবে অসাধারণ এবং প্রতিটি ডাইনিং সেটের সাথে আপনি পেয়ে যাবেন ছয়টি করে চেয়ার কাভার এবং একটি ডাইনিং। এবং প্রতিটি চেয়ার কাভারের মাপ হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ 21 18 এবং প্রতিটি ডাইনিংয়ের মাপ হচ্ছে 60 ইঞ্চি এবং 84 ইঞ্চি। খুবই বড় ছয় চেয়ারের ডাইনিং। এবং কেউ যদি আমাদের থেকে 8 চেয়ারে নিতে চান নিতে পারবেন, 10 চেয়ার নিতে চান নিতে পারবেন, সমস্যা নাই। আর এই অসম্ভব 7 পিসের প্যাকেজ, 7 পিসের প্যাকেজ হচ্ছে একটি ডাইনিং, ছয়টি চেয়ার কাভার। এই 7 পিসের অসাধারণ প্যাকেজের মূল্য মাত্র 1050 টাকা। মাত্র 1050 টাকায় পেয়ে যাবেন 7 পিসের অসাধারণ প্যাকেজ। অর্ডার করতে অবশ্যই আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া একটি নাম্বার দেখা যাচ্ছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন আপনার পছন্দের পণ্যটি। এবং সারা বাংলাদেশে পাবেন ক্যাশ অন ডেলিভারিতে, সারা বাংলাদেশে পাবেন ক্যাশ অন ডেলিভারিতে। যদি আমাদের পণ্য ভালো লাগে, আপনার হাতে পৌঁছানোর পরে যদি আমাদের পণ্যগুলো ভালো লাগে, ভালো লাগলে রেখে দিবেন, ভালো না লাগলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন। একটি টাকাও আপনাকে অগ্রিম আমাদেরকে পেমেন্ট করতে হবে না। আমাদের কাছে আরও পাবেন জাদুকরি ডিজাইনের অসাধারণ 3D বিছানার চাদর। আমাদের এই চাদরগুলো আপনি যখন বিছাবেন মনে হয় যেন কই স্বর্গে শুয়ে আছেন, এত সুন্দর, মাশাল্লাহ। প্রতিটি প্রিন্ট থাকবে কোয়ালিটিফুল এবং প্রতিটি ডিজাইন থাকবে অসাধারণ। আমাদের এই চাদর দেখতেছেন, এই চাদর থাকবে 4 পিসের অসাধারণ প্যাকেজ। এই চাদর এর মধ্যে থাকছে একটি চাদর, দুটি মাথার বালিশের কাভার এবং একটি কোল বালিশের কাভার। এক চাদরটা থাকবে মূলত কিং সাইজ, 7.5 ফিট 8 ফিট। এই চাদরের রং কস বুসকা কোনো কিছু উঠার সম্ভাবনা নাই, এগুলো 100% গ্যারান্টি করা। এগুলো হচ্ছে 3D প্রিন্টের। এই চাদরগুলোর 4 পিসের প্যাকেজে পাবেন একটি চাদর, দুটি মাথার বালিশের কাভার এবং একটি কোল বালিশের কাভার। এবং প্রতিটি বালিশের কাভারে থাকবে চেইন দেওয়া, খুবই চমৎকারভাবে চেইন দিয়ে সেলাই করা থাকবে। এবং আপনি এই চাদরগুলো পাবেন রেডিমেড এবং একটি কোল বালিশের কাভার পাবেন খুবই চমৎকার। কোল বালিশের সাথে দুইটা ফিতা পাবেন, কোল বালিশের দোনো মাথায় থাকবে অসাধারণ ফুল করা থাকবে। এবং এই 4 পিসের অসাধারণ প্যাকেজের মূল্য মাত্র 1350 টাকা, মাত্র 1350 টাকা। অর্ডার করতে এখনই আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করি। মায়ের দোয়া হোম টেক্সটাইল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।